গুড ইভিনিং দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো পুষ্টির আরেকটি ধাপ প্রোটিন সম্পর্কে। আগের ভিডিওতে আমরা জেনেছি কার্বোহাইড্রেট সম্পর্কে, আজকে আমরা জানব প্রোটিন সম্পর্কে। এই প্রোটিন উপাদান বা প্রোটিন ব্যাপারটা কি? প্রধানত কি হয়, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন সহযোগে গঠিত যে জৈব যৌগ কি হয় দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, তাকে বলা হয় প্রোটিন। এতে ফসফরাস এবং সালফারও অনেক সময় পাওয়া যায় এবং এর সরলতম অংশ হলো অ্যামাইনো অ্যাসিড। প্রোটিনের উৎস কি? না, প্রোটিন দুই ধরনের উৎস থেকে পাওয়া যায়, একটা হচ্ছে উদ্ভিজ্জ উৎস এবং একটা হচ্ছে প্রাণীজ উৎস। উদ্ভিজ্জ উৎস যেমন সয়াবিন, ডাল, বিন প্রভৃতিতে প্রচুর পরিমাণে উদ্ভিজ্জ প্রোটিন পাওয়া যায় এবং প্রাণীদের মধ্যে মাছ, মাংস, ডিম, দুধ, পনির, ছানা এগুলোতে প্রচুর পরিমাণে প্রাণীজ প্রোটিন পাওয়া যায়। এরপরে আসবো আমরা অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। অপরিহার্য আমাদের পরিবেশে প্রায় কুড়ি রকমের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। তার মধ্যে কি হয় যে আট রকমের অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড দরকার আমাদের। সেখানে হচ্ছে যে যেসব এর সংজ্ঞা বললে আমরা বলবো যে যেসব অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহে সংশ্লেষিত হয় না, খাদ্যের মাধ্যমে আমাদেরকে কি হয় গ্রহণ করতে হয় পরিবেশ থেকে, তাকে আমরা বলবো বা তাদেরকে আমরা বলবো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। এই আটটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড হলো ফিলা phenyl alanine, lysine, leucine, isoleucine, valine, tryptophan, threonine, methionine ইত্যাদি। এরপরে আসবো আমরা প্রোটিনের প্রোটিন জাতীয় খাদ্যের শ্রেণীবিভাগ। এর গঠন অনুসারে সাধারণত প্রোটিন জাতীয় খাদ্যকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে সরল বা সিম্পল প্রোটিন, দুই হচ্ছে সংযুক্ত বা কনজুগেটেড প্রোটিন এবং তিন হচ্ছে লব্ধ প্রোটিন বা ডেরাইভড প্রোটিন। সরল প্রোটিন, যে প্রোটিনে প্রোটিন ব্যতীত কী হয় অন্যান্য উপাদান কোনো উপাদান সংযুক্ত থাকে না, অন্যান্য যেসব উপাদান রয়েছে সেগুলো সংযুক্ত থাকে না, তাকে বলা হয় সরল প্রোটিন, যেমন অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোটামিন ইত্যাদি। এরপর আসবো সংযুক্ত বা কনজুগেটেড প্রোটিন।
কি হয় এক্ষেত্রে? এক্ষেত্রে হয় যে প্রোটিন উপাদান এককভাবে না থেকে কি হয়, যখন অন্য কোনো উপাদানের সঙ্গে যুক্ত হয়ে অবস্থান করবে তখন তাকে আমরা বলবো সংযুক্ত বা কনজুগেটেড প্রোটিন, যেমন ফসফোপ্রোটিন, লাইপোপ্রোটিন, হিমোসায়ানিন ইত্যাদি। এরপরে আমরা আসবো লব্ধ বা ডিরাইভড প্রোটিন। প্রোটিন জাতীয় খাদ্য পরিপাকের সময় কী হয়, যে পৃথক পৃথক প্রোটিন উৎপন্ন হয় তাদেরকে আমরা বলবো লব্ধ প্রোটিন, যেমন পেপটোন, পেপটাইড, মেটাপ্রোটিন, প্রোটিয়েন, এই ধরনের কিছু প্রোটিন। প্রোটিনের পুষ্টিগত গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ প্রোটিন বা প্রোটিনের কাজ বলা যেতেও পারে। এক নম্বর কী হয়, প্রোটিন কী করে? আমাদের দেহের ক্ষয়পূরণ করে, কোষের গঠন, বৃদ্ধি সাধন ইত্যাদি কিন্তু কাজ করে থাকে প্রোটিন। দুই, দেহের প্রয়োজনীয় হরমোন, উৎসেচক ইত্যাদির প্রস্তুতিতে প্রোটিনের প্রয়োজন হয়। তিন, প্রোটিন খাদ্যের তাপন মূল্য যে ক্যালোরিক ভ্যালু, তাপমাত্রা বৃদ্ধি করে, সেটা হচ্ছে four point one kilo calorie, তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে এবং বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করে। একজন প্রাপ্তবয়স্ক ও সুস্থ মানুষের প্রতিদিন দৈহিক ওজনের প্রায় এক গ্রাম প্রোটিনের প্রয়োজন হয়। এইগুলো ছিল প্রোটিনের কাজ বা গুরুত্ব। এরপরে আসবো প্রোটিনের অভাবজনিত কিছু রোগ। পিসিএম যেটা বলা হয়, প্রোটিন ক্যালোরি ম্যালনিউট্রিশন, পিইএম বা পিসিএম, প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। কি হয়, এক থেকে তিন বছরের শিশুদের কি হয়, প্রোটিনের অভাবে কোয়াশিওরকর রোগ হয়। এতে কি হয়, ঠিকমতো বৃদ্ধি হয় না দেহের, হাত পা মুখ এগুলো ফুলে ওঠে বা ইডিমা প্রকাশ পায়। এরপরে আসবো ম্যারাসমাস। প্রোটিন এবং ক্যালোরির অভাবে কি হয়, এক বছরের কম বয়সী শিশুদের এই ধরনের রোগ দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে কি হয়, শিশু কোষগুলো শুষ্ক হয়ে ওঠে, ওজন হ্রাস পায়। সো এই ছিল আজকের ভিডিও প্রোটিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।